আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখিয়েছিলাম আমি ব্রুডিং ছাড়া হাঁস পালন করছি। এইখানে তেরোটা হাঁসের বাচ্চা রয়েছে। এগুলোকে আমি সম্পূর্ণ ব্রুডিং ছাড়াই পালন করতেছি। এদেরকে রাত সন্ধ্যা হলে, সন্ধ্যা হওয়ার আগেই, যখন আবহাওয়া ঠান্ডা হয় না, মোটামুটি গরম থাকে, তখন ওদেরকে এইভাবে একটা জালের মধ্যে নিয়ে ফেলি, চারিদিকে কার্টুন দিয়ে বন্ধ, যাতে করে বাইরের বাতাস না ঢুকতে পারে। আর এ হচ্ছে গামছা দিয়ে একদম চারিদিক থেকে ঢেকে দিই। এতে করে ওদের শরীরের যে গরম রয়েছে সেটা এখানে ভেতরেই থেকে যায়, যার কারণে ওদের আলাদাভাবে ব্রুডিংয়ে লাইট দেওয়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, আর হচ্ছে যে দিনের বেলায় খাঁচার ভেতরে রাখি, খাঁচার অর্ধেক ঢেকে রাখি, অর্ধেকে রোদ থাকে আর অর্ধেকে ছায়া। তো ওদের যখন ঠান্ডা লাগে ওরা রোদে গিয়ে বসে, আর যখন ওদের গরম লাগে ওরা ছায়ার মধ্যে চলে আসে। আর ওদেরকে আমি খাওয়াচ্ছি আপনার এই যে নারিশের স্টার্টার ফিড, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন, মানে ছোট দানার যে ফিড রয়েছে এই ফিডগুলা, এটা আপনারা দিতে পারেন। আর হচ্ছে খাবারের সাথে আপনি লাইসোভিট, লেবুর রস, তারপর থায়াবিন, এগুলা চালাইলে আপনার হাঁসগুলা সুস্থ থাকবে। দুই দিন পর পর দুই দিন পর পর আপনি এই ধরনের ভিটামিনগুলো চালাইতে পারেন। আর হচ্ছে পঁচিশ দিন বয়সে আপনি একবার ডাক প্লেগ ভ্যাকসিন যদি সুযোগ থাকে দিয়ে দিবেন। কম পরিসরে পারলে দরকার নাই, যদি আপনি ব্যবসায়িক চিন্তাভাবনা করে পালেন তাহলে আপনাকে যেই ডাক প্লেগ ভ্যাকসিন রয়েছে পঁচিশ দিন বয়সে একবার দিয়ে দিবেন এবং চল্লিশ দিন বয়সে আরও একবার বুস্টার ডোজ দিয়ে দিবেন। এরপর পঁচাত্তর দিন বয়সে আপনি দিবেন ডাক কলেরা, হ্যাঁ, আর নব্বই দিন বয়সে আবার ডাক কলেরা দিবেন। এরপরে যদি আপনি এগুলাকে পালতেই থাকেন তাহলে প্রতি ছয় মাস পর পর এভাবে দিতেই থাকবেন। এছাড়া আরও অনেক রোগ হাঁসের হয়ে থাকে, সেগুলো যদি হয় আমরা আমাদের খামারে সেগুলো নিয়েও ভিডিও শেয়ার করছি। তো আমি এখন মূলত যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে ব্রুডিং ছাড়া কিভাবে আমি হাঁসের বাচ্চাগুলোকে বড় করে তুলতেছি। অল্প পরিসংখ্যকে পারলে তাহলে আপনার ব্রুডিংয়ের প্রয়োজন হয় না। আপনি এদেরকে যাতে ঠান্ডা না লাগে সেভাবে যদি রাখতে পারেন তাহলে ওদের ব্রুডিংয়ের প্রয়োজন নাই। হ্যাঁ, আর হচ্ছে পানি এমনভাবে দিবেন যারা যাতে ওরা ভিজে না যায়। পানির পাত্রের মধ্যে ছোট ছোট গুঁড়ি পাথর দিয়ে রাখবেন, যাতে করে ওরা শুধু ঠোঁটটা ভিজিয়ে নিতে পারে, যাতে ওরা পানি নিয়ে গোসল করতে না পারে। কারণ ওরা বুঝে না, পানি নিয়ে গোসল করতে চায়, আর গোসল করলেই ওদের এখন ঠান্ডা লেগে যাবে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং ফুরফুরে, খুবই চঞ্চল। ওরা এখন পানি পাইলে গোসল করার জন্য লাফালাফি শুরু করবে, কিন্তু আমি ওদেরকে পানি এমনভাবে দিই যাতে করে ওরা ওদের শরীর না ভিজে। ওদেরকে আমি রাতের বেলাও একবার খাবার দিই, হ্যাঁ, দিনে সারাক্ষণ খাবার দিয়ে রাখি, আর রাতের বেলায় ওদের খাবার চলে। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।